সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনির কিসের সাইনের কথা বলছিলেন?
তেমন কিছু না, মনি তো কোম্পানির শেয়ার পার্টনার, তাই কিছু জায়গায় সাইন লাগবে। আচ্ছা, রুনা এভাবে চিৎকার করলো কেন?
চিৎকার চেঁচামেচি তো এখন রুনার জন্য নিয়মিত ব্যাপার স্যার। একটু দম বন্ধ লাগলেই না চিৎকার করে, জ্ঞানও হারিয়ে ফেলে।
বলেন কি, এ তো সাংঘাতিক ব্যাপার। এখন কি অবস্থা, ঠিক হয়েছে?
না স্যার, আপনার সঙ্গে দেখা করার মতো অবস্থায়ও নেই।
ঠিক আছে, সমস্যা নেই। আপনার কি ডাক্তারের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি। ডাক্তার কিছু টেস্ট করতে দিয়েছেন, ওষুধও দিয়েছেন। আবার বলেছেন অবস্থা যদি বেশি খারাপ হয় যেন হাসপাতালে ভর্তি করিয়ে দিই।
আপনার কথা শুনে মনে হচ্ছে রুনার অবস্থা খুবই খারাপ। আপনারা চাইলে আমি ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারি। আমার পরিচিত ডাক্তারও আছে।
আপনাকে তো না করার কোনো কারণই নেই স্যার, কিন্তু আপাতত আমি হাসপাতালে ভর্তি করাতে চাচ্ছি না। মানে আমি একা সিদ্ধান্ত নিতে পারবো না। আয়ান আসুক, তারপর না হয় সিদ্ধান্তটা নেব।
মন্টু, তোর কাছে দুটো অপশন আছে। এক, দরজা খুইলা অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করবি, নইলে আমি দরজা ভাঙ্গা তোরে নিয়ে আসবো।
মন্টু, দ্বিতীয় অপশনটা ভুলেও নিস না, ডিস্টার্ব হয়ে যাইবো।
আর আমারে চ্যালেঞ্জ করে কোনো লাভ নাই। এই মুহূর্তে দরজা খুলবো না, আমার ডিস্টার্ব করে কোনো লাভ হইব না।
আসমা, এটাই তোর শেষ সুযোগ। জানে বাঁচতে চাইলে দরজা খুল, ভেজাল করিস না।
আমি খুলতেছি।
খবরদার আসমা, খবরদার, আমার লগে বেইমানি করবি না। আমার লগে আসিলি লগে থাক, যদি ধরা খাইতে হয় এক লগে ধরা খামো।
আমি ধরা খায়া জেল খাটতে পারুম না।
মন্টু, আমি 1 থেকে 3 পর্যন্ত গণবো, এর মধ্যে না বের হলে আমি দরজা ভাঙ্গা তোরে নিয়ে আসবো। 1, 2, 3।
এই নিয়ে আসো।
আম্মাকে মন্টুর লোকজন কিডন্যাপ করেছিল। তাকে ইলেকশন থেকে সরিয়ে দিতে চেয়েছিল ঠিকই, কিন্তু তাকে আটকে রাখতে পারেনি।
কি বলছো, আটকাতে পারেনি? তাহলে আম্মা কোথায় এখন?
জানি না, উনি কিডন্যাপারদের মেরে তাদেরকে টাকা পয়সার লোভ দেখিয়ে তাদেরকে হাত করে নিয়েছে। এখন তাদেরই পাহারায় আত্মগোপনে আছেন।
বুঝলাম না, ওনার আত্মগোপনে যাবার কারণ কি আবার?
ইলেকশনে ইমোশন অনেক বড় ট্রাম্প কার্ড। লোকজন আম্মাকে ইলেকশনে না পেয়ে হাই হুতাশ করবে, অন্য প্রার্থীদের উপরে দোষ চাপাবে। তাই আম্মা নিখোঁজ থেকে এই ইলেকশনের ফায়দাটা নিতে চায়।
আশ্চর্য মানুষ তো, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এমন কাজ কেউ করতে পারে?
কাজ তোমাকেও করতে হবে। আম্মা বলেছে আম্মার অনুপস্থিতিতে তোমাকে আর আমাকে নির্বাচনী প্রচারণা শুরু করে দিতে।
হ্যালো নাইলা, আমি মনি।
Oh my God, Moni, you mean Mashrafe Junior? তুমি এতদিন পর কোথায় ছিলে এতদিন?
নাইলা, আমি গ্রামে চলে গেছিলাম।
যেখানেই যাও তোমার মোবাইল বন্ধ ছিল কেন বোর্ডের সিদ্ধান্ত জানার পর?
নাইলা, আমি ওই টাইমে বোর্ডের ব্যাপারে কিছুই জানতে পারি নাই।
হোয়াট? জানতে পারো নাই মানে?
সেসব অনেক কথা আমি দেখা হইলে বলবো নি। আচ্ছা শোনো, আমি এখন শহরে আসতেছি, তুমি এখন আমার শুধু বলো আমার কি কি করতে হইব।
তুমি কি আবার খেলতে চাও?
এটা তুমি কি বলো নাইলা, ক্রিকেটটাই তো আমি সারা জীবন খেলতে চাইছি, খেলতে আমি অবশ্যই চাই। শাস্তি যেহেতু আমার কমাই দিছে, তাহলে খেলতে সমস্যাটা কোথায়?
তোমার নেই, কিন্তু বোর্ডের সমস্যা তো থাকতেই পারে মনি, কারণ এতদিন কোনো যোগাযোগ নেই, তোমার সিলেকশনটা তো অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, তাই না?
না না না, আমার খেলতে হইব। আচ্ছা কি করব, কিছু তো একটা বলো নাইলা।
আমি না দেখে কিছু বলতে পারছি না, তোমাকে আজকেই বোর্ডে যেতে হবে এবং তুমি বোর্ডে গিয়ে সরাসরি তাদেরকে বলো যে তুমি অ্যাভেলেবেল আছো এবং তুমি খেলতে পারবে। তারপরে কি হয় সেটা তুমি আমাকে জানাও।
আচ্ছা ঠিক আছে।
জোর করে আমার ইচ্ছার বিরুদ্ধে সিদ্ধান্ত চাপিয়ে দিতে তুমি পারো না।
অবশ্যই পারি, কারণ আমি তোমার স্বামী। কিন্তু তাতে যদি তোমার কোনো আপত্তি থাকে তাহলে
তাহলে কি
দরজা খোলা আছে।
তুমি আমাকে চলে যেতে বলছো?
চলে যেতে বলছি না, কিন্তু এই বাড়িতে থাকতে হলে এই বাড়ির প্রথা এবং আমাদের কথা মেনেই থাকতে হবে। কিন্তু কিন্তু আমার মনে হয় না তোমার সেই ইচ্ছা আছে। কারণ মানুষ যখন নিজের পরিবারের চেয়ে নিজের ইগোটাকে বড় করে দেখে, তখন সেই মানুষ না পরিবারের জন্য না নিজের জন্য ভালো কিছু করতে পারে।
তুমি আমাকে ভুল বুঝছো সাগর।
আমি শেষবারের মতন জানতে চাচ্ছি, তুমি কি আমার সাথে যাবে?
ঠিক আছে, আমি তাহলে একাই যাচ্ছি। প্রয়োজনের সময় যে মানুষটা আমার পাশে থাকে না, আনন্দের সময় সেই মানুষটার আমার জীবনে থাকার কোনো অধিকার নেই।
মনি, আমি জানতাম তুই ঠিকই আসবি।
না এসে পারি বলেন? আমি তো আর এবারের দুই দিনের মেহমান না, আমি হইতেছি এই বাড়ির বউ। শাশুড়ি আমার মায়ের মতো, সে অসুস্থ, এটা যায় নাকি আমি গ্রামে বসে থাকতে পারি?
ছাড় তোর কথা। আরে বাবা, তুই হচ্ছিস আমাদের বাড়ির লক্ষ্মী। তুই এই কটা দিন ছিলি না, সেজন্য তো এই বাড়িটার মধ্যে কত রকমের অলক্ষী ঘটনা যে ঘটেছে। এখন এখন তুই চলে এসেছিস মনি, আমার আর কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
আদর সোহাগ রাখতো আপা। মনি, তুই আগে বলতো, কাউকে কিছু না বলে তুই কেন চলে গিয়েছিলি?
কে বলছে আমি কাউরে কিছু না বইলা চলে গেছি? আমি দাদিজানরে বলছি, আর আমার মোবাইলটা দাদিজানের কাছে জমা দিয়ে তারপরে আমি গেছি।
আপা, তুই তো আমাকে আগে জানাসনি, মনি তোকে বলে গিয়েছিল।
আশ্চর্য তো দাদু ভাই, এখন কি আমরা মনির বলে যাওয়া না বলে যাওয়া না পড়ে থাকবো?
সেটাই তো, কতদিন পর মেয়েটা ফিরে এসেছে, শুধু আজে বাজে কথা। হ্যাঁ তো, হ্যাঁ।
খালাম্মা আপনি এখানে বসে আছেন কেন?
আমি একা থাকতে চাই, একা থাকতে চাই, একা থাকতে চাই।
খালাম্মা, খালাম্মা তাকান, আমার দিকে তাকান। আমি মনি, আমি চলে আসছি, দেখেন। খালাম্মা
তোমরা আমাকে একা থাকতে দাও, একা থাকতে দাও, আমি একা থাকতে চাই।
একা থাকবেন ঠিক আছে, কিন্তু আপনি এমন আশেপাশে চাদর দিয়ে বসে আছেন কেন? খালাম্মা আপনি আপনি বাইরে আসেন। আচ্ছা দাঁড়ান, আমি চাদর খুইলা দিতেছি। কি হয়েছে? কিন্তু কেন আপনি এরকম ভাবে বসে থাকবেন, কেমন দেখায় বলেন? আমি খুইলা দিই, আলো বাতাস আসুক, ভাল লাগে।
কি হলো মনি? মামনি, মনি কি হয়েছে?
কই কিছু না তো।
তাহলে চিৎকার করলে কেন?
তুমি এখনই আমাকে অলক্ষী অপয়া ভাবা শুরু করেছো, আরো ভাববে। আর কিছুদিন পরে খারাপ কিছু হলে তুমি আমার দিকেই আঙুল তুলবে।
এসব কিছুই না, তোমার আসলে আমার সাথে থাকার ইচ্ছাই নেই। তুমি এখন ঘর সংসার বাদ দিয়ে তোমার ওই ব্যবসার চিন্তায় অস্থির হয়ে গেছো।
সংসারের কথা বলছো? তোমার সাথে তো এই বাড়িতে আমার সংসার হয়েই ওঠেনি।
আমার মায়ের বাড়ি ছেড়ে আমি যে আশায় এই বাড়িতে এসেছি সেটা আমাকে হতাশা ছাড়া আর কিছুই দিতে পারেনি সাগর। আর তুমি ব্যবসার কথা বলছো, এই ব্যবসার জন্য তোমার আমার কাছে আসা, বিয়ে সব
আর এখন এই ব্যবসার জন্য আমার সংসার ভাঙছে। আগে জানলে
কি করতে আগে জানলে?
ব্যবসা আর আমার মাঝে যে কোনো একটা বেছে নিতে বলতাম।
যে ব্যবসাকে নিজের অস্তিত্ব ভেবে একটু একটু করে এগোতে চাচ্ছি, আর সেটাকে তুমি দেয়াল হিসেবে দাঁড় করিয়ে দিতে চাও সাগর? তুমি আসলে সম্পর্কের মানেই বোঝো না।
থাক, আমাকে আর সম্পর্কের মানে বোঝাতে এসো না, পারলে নিজের বাবা মাকে সময় দিয়ে বুঝিও।
তোমার সাথে ঝগড়া করতেও আমার লজ্জা করছে সাগর। আসি আমি, ভালো থেকো।
তুমি হয়তো বুঝতে পারছো না, আজকে বোর্ডে না গেলে, বোর্ড প্রেসিডেন্টের সাথে কথা না বললে তোমার হয়তো আর ক্রিকেটে ফেরা হবে না।
কিন্তু আমি তো ক্রিকেট খেলতে চাই, মন থেকে চাই। নাইলা, তুমি তো অনেক করছো, আরেকটু করে দেখো না।
কি করতে বলছো?
ইয়া মানে তোমারও তো বোর্ডের সবাই খুব ভালোভাবেই চিনে, তোমার কথার আলাদা একটা গুরুত্ব আছে। তুমি একটু বোর্ড প্রেসিডেন্টরে আমার হয়ে একটু অনুরোধ করবা? আমি কালকেই তার সাথে গিয়ে দেখা করব।
আমি আর কোনো অনুরোধ করতে পারবো না মনি, আমি এখন মাঠে প্র্যাকটিস করছি।
আচ্ছা, নিজে যাইতে না পারো একটু ফোন করে তারা বুঝায় বলো।
বললাম তো পারবো না।
না না প্লিজ, তোমার এই সাহায্যের কথা আমি সারা জীবন মনে রাখবো। তুমি সাহায্য করলে হয়তো এইবারের মতো আমার ক্যারিয়ারটা বাইচা যাইবো।
উফ মনি, তুমি না। আচ্ছা ঠিক আছে, আমি বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করে দেখছি, কিন্তু উনি না মানলে আমার কিন্তু আর কিছু করার থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু আমার অবস্থাটা তার একটু বইলো।
ওকে, আমি পরে জানাচ্ছি তোমাকে।
আপনার কথা কানে যাচ্ছে না? এত জোরে থাপ্পড় তো আম্মা ছাড়া কেউ মারে না।
মহিলাকে কি করে সম্মান করতে হয় সেটা তোরে এখনো শিখাইতে পারলাম না।
আম্মা তুমি এখানে এইভাবে?
এত অবাক হইতেছিস কেন? বোরকা পরায় প্রথম দেখলি?
না, তুমি না বললে লুকিয়ে থাকবে, তাহলে চলে আসলে কেন?
কোনো খোঁজ খবর তো রাখোস না। তোরে দে না হইব রাজনীতি, না হইব সংসার।
কোন খবরের কথা বলছো?
মন্ডা গ্রামে চলে আসছে।
মন্ডা চলে এসেছে? কবে, কখন?
এটা কোনো কথা না, আসল কথা হলো মন্ডা চলে আসছে। এখন আর আমার লুকাই থেকে কোনো কাম নাই। লাভটা কি? আগে মাঠ ফাঁকা ছিল, তখন আমি ইলেকশন করতে চাইছি, এখন বড় খেলোয়াড় চলে আসছে।
মন্ডাকে কে গুম করেছিল জানা গেছে?
ওরে গম করছিল মন্টু, ওর ডানাত। এই যে চালের বস্তা মস্তা সরকারি যা পাওয়া গেছে এগুলি সব যে মন্টু সাজানো নাটক, এটা মানুষ বুঝে গেছে। পুলিশ মন্টুরে ধরে ফেলাইছে।
মন্ডা যে এমনটা করবে না সেটা আমি আগেই ভেবেছিলাম, কিন্তু আম্মা মন্ডা এসেছে তো কি হয়েছে? তোমার নিজের একটা জনসমর্থন আছে না? তুমি না চেয়েছিলে গ্রামের প্রথম মহিলা চেয়ারম্যান হতে?
চাইলে তো রন যায় না রে।
গ্রামে যে আমি কি আকাশ করছি এটা তুই ভালো করেই জানোস, আর আমি তো জানি। মনটা যদি না থাকতো তাইলে না হলে জোর জার কইরা ইলেকশনটা করতে পারতাম, জিততেও পারতাম। কিন্তু এখন যেহেতু মনটা চলে আসছে, এইখানে ইলেকশন কইরা আমার কোনো লাভ নাই। মনটার জনপ্রিয়তা তো তুই জানোসই। আর ইলেকশন কইরা হাইরা তোর বাপের মতন আমি মান সম্মান হারাইতে চাই না।
স্যার, আসতে পারি?
আরে তুমি আসো আসো, ভেতরে আসো। এই যে নাইলা, যার কথা বলছিলে সে এসে গেছে। কথা বলতে না বলতে এসে গেল।
হ্যালো আপু, আমি মাশরাফি জুনিয়র। আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার খোঁজ করছিলেন।
তুমি মাশরাফি জুনিয়র?
হ্যাঁ, ওর আসল নাম জান্নাত। মাঠে ওকে সবাই মাশরাফি জুনিয়র বলে ডাকে। ব্যাটে বলে অসাধারণ, বলা যায় নতুন সেন্সেশন।
আপু, আমি নিজেও আপনার খেলার অনেক বড় ভক্ত। আমার না একটাই স্বপ্ন, আপনার সাথে একই দলে থেকে বিশ্বকাপ খেলা।
যে সার্জারির কথা বললাম সেটা খুব গুরুত্বপূর্ণ, আর নিউরোলজির এই ধরনের অপারেশন একটু বেশি খরচ হয়।
ঠিক আছে স্যার, টাকা জোগাড় হয়ে যাবে।
মনি, কি বলছিস তুই? পাগল হয়ে গেলি নাকি তুই? 30 লাখ টাকা! এই একসাথে 30 লাখ টাকা কোনোদিন চোখে দেখেছিস? এক জায়গায় 30 লাখ টাকা রাখলে দেখতে কেমন হয় সেটা জানিস তুই? বলে ফেললি। আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করে কি হবে। হ্যাঁ, এত বড় সর্বনাশ, কি করবো এখন?
মনি যে আমার উপহার করেছে সেই জন্য আমার এই শেয়ার মালিকানা। মনি, এদিকে এসো। না,
স্যার আমি এটা নিতে পারবো না।
এটা রুনার অংশ, সে তো নিতে যাচ্ছে না, তাই আপাতত তোমাকে দিচ্ছি। পরে সময় বুঝে রুনাকে বুঝিয়ে দিও।
দাদি যান, আমার উপর ভরসা রাখেন। আমি যেহেতু কথাটা বলছি তার মানে নিশ্চিত হয়েই বলছি, আমি যেমনি হোক টাকাটা জোগাড় করবো।
দেখেছো তো, সবাই সেলিব্রিটি হতে চায়, কারণ ওখানেই তো টাকা। কিন্তু জান্নাত, তোমার কিন্তু খেলার দিকেই মনোযোগী হতে হবে। ভালো খেললে টাকা তোমার পেছনে দৌড়াবে এবং নায়লার মতো ভালো খেলতে হবে, নায়লাকে ফলো করবে।
অবশ্যই স্যার। স্যার, আমি আজকে এসেছিলাম আমার প্র্যাকটিস কিটের ব্যাপারে যে আবেদনটার জন্য।
ও হ্যাঁ, ও পেয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আমি আজকে তাহলে আসি।
আচ্ছা। নায়লা, কেমন দেখলে মাশরাফি জুনিয়রকে?
স্যার, আমি কার নাম চেক করতে এসেছি একজন সভাপতি হিসেবে আপনি সেটা খুব ভালো করেই জানেন। মাশরাফি জুনিয়র নামে আমরা একজনকেই চিনি, সেটা হলো মনি।
চিনি না, চিনতাম। মনিকে আমরা একজন সম্ভাবনাময় খেলোয়াড় হিসেবেই জানতাম, কিন্তু নির্বাচক রাহের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো, নেশার জন্য শাস্তি পাওয়া, এরপর তাকে আমরা চিনতে চাইনি।
মামুনিকে অপারেশন করতে হবে, কিন্তু কিসের অপারেশন?
ওই যে ডাক্তার স্যার কি জানি বললো, ইউরো না নিউরো,
নিউরোসার্জারি?
হ হ ওই রকমই। তুমি এক কাজ করো, ডাক্তারের সাথে কথা বলে বিস্তারিত জাইনা নিও।
সেটা না হয় জেনে নেব। অপারেশন তার বাসাতে করানো যাবে না, হাসপাতালে তো নিতেই হবে।
আমি তো সেটাই বলতেছি, পাগলা গারত না, খালাম্মারে নিতে হইব হাসপাতালে।
আচ্ছা, অপারেশনে কত টাকা লাগবে এই ব্যাপারে ডাক্তার কোনো আইডিয়া দিয়েছে?
দিছে, সেটা নিয়ে তোমার ভাবতে হইব না।
আহা, কত টাকার কথা বলেছে?
অপারেশন আর হাসপাতালে সবকিছু মিলায় প্রায় 30 লাখের মতন।
30 লাখ টাকা? এত টাকা?
তুই আমার বুকটা ভরে দিলি বাপ। আমার এই না হইলে আমার পোলা, হ্যাঁ নিজেরও তো এটা বলতে পারবো, আমার পোলা আমার ধমাকেও অন্যায় বেআইনি কাজ করতে রাজি হয় নাই।
আম্মা, তুমি কি বলতে চাইছো? আমার জন্য গর্ব হচ্ছে মানে?
বুঝলি না বাপ, আমি আসলে তোদের টোকা দিয়া দেখলাম, আমি দেখলাম তোর বাপের মতন তোরও শখ আছে নাকি দ্বিতীয় বিয়া করার।
ও মাই গড, তুমি তুমি সত্যি বলছো?
100 বার। তুই যদি আমার দমকে দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হইতি তাইলে তোর ঘাড় ধরে বাসা থেকে বাইর করে দিতাম।
তুমি বেস্ট আম্মা, তুমি বেস্ট।
যা যা বাবা যা, ঘরের বউরে ফেরত নিয়ে আসতে যা যা। আরে কান্দে কেন বলা, যা।
সাগরের বিয়ের জন্য যে মাইয়াটা দেখছি সেটা এখন কি হইব? আমার কেন জানি মনে হয় তুতুল এই বাড়িতে আর কখনো ফেরত আসবো না। তখন এই মাইয়াটা দ্বিতীয় বিয়ার জন্য কাজে লাগবো। আহারে বুদ্ধি, আহা মমতা, তোর এত বুদ্ধি কেন? এত বুদ্ধি তোর কেমনে হইলো মমতা? হুম?
আমি এই অফিসের গেস্ট না, আমি অনেক আগের থেকে অফিসে আসি। আমি অফিসটারে আর চেয়ারম্যান স্যারে আমি নিজের আরেকটা পরিবার মনে করি।
Yes, I know.
দাদু ভাই, মামুনি না আসলে ঠিকই বলেছিল, আমি একটা কুলাঙ্গার সন্তান। নাহলে মামুনির এই অবস্থায় আমি মামুনির জন্য কিচ্ছু করতে পারছি না দাদু ভাই।
কে বলেছে দাদু ভাই?